আজকের আবহাওয়াটা অত্যন্ত শান্ত, সুন্দর ও চমৎকার, মানে একেবারে ঠান্ডা শীতল পরশ। কি ভাই, তাহলে ওই শিশুতলায় থাকবেন নাকি? স্কুলের ওই জায়গায় নাকি? খুব ভালো জায়গা, সুন্দর। এটা মনে হচ্ছে একটু বয়স বেশি আছে এটার। আর আগে তো মানে যখন বড় বড় থাকতো আমরা তো ভয়তে তার কাছে যেতে পারতাম না, একটু ছোট বলে মানে গার কোলে আসা যাচ্ছে। হ্যাঁ, অনেকগুলো এই মাটির ভিতরে মানে শামুক থাকে, ওই শামুক খায়। আবার হচ্ছে ওই ভাদলা ঘাস, নালির মুতা, কেইসব খায় বলেন। হুম, এই দেখ কেইসব খায়, ছোট ছোট ঘুঘরো, এগুলো হচ্ছে অনেক সুন্দর। এ হচ্ছে যে এক কটা করে বাচ্চা হয়, চারটা নাকি? কয় মাসে বাচ্চা হয়?
ছ মাস পর পর,
ছয় মাস,
বছরে দুইবার।
বছরে দুইবার, মানে ছয় মাসে বাচ্চা হয়। এ তো ছাগলের মতো ছাড় দেওয়া লাগে নাই বলেন, ছাড় দেন।